জীবন থেকে একটা জিনিস খুব ভালো করে জানলাম, মন চাইলেই সব মানুষের আপন হওয়া যায় না। যেখানে কোনো অধিকার নেই সেখানে কাউকে আপন ভাবা মানে বোকামি ছাড়া কিছুই না। স্বামীকে যতই আপন করে নাও না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটাও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। স্ত্রী স্বামীর অপমানে পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে, অথচ একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও স্ত্রীকে সঠিক বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে মন থেকে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তার পরিবার যতই ভুল হোক আর তার স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রী খারাপ হবে, এটাই বাস্তবতা। একজন নারী কি চায়? স্বামীর টাকা না থাকলেও তাকে নারী কখনো ছেড়ে যায় না। নারী ছোট কুড়ে ঘরে তো খুশি, যদি সেখানে সম্মান থাকে, আর তা না হলে মস্ত বাংলোতেও তাকে আটকে রাখতে পারবে না। স্বামী তাকেই বলে যে স্ত্রীকে ভালোবাসতে জানে, যে স্ত্রীকে বোঝার চেষ্টা করে, যে স্ত্রীর মনের মধ্যে থাকা ভালোবাসার কদর করতে জানে, যে স্ত্রীকে সমস্ত খারাপ সময় আগলে রাখতে জানে। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যা স্ত্রীকে হাসতে শেখায়, বাঁচতে শেখায়। সংসার তখনই সুখের হবে যখন স্বামী বলবে, আমার বউ যেমনই হোক সেটা আমি দেখব, তার বদনাম করার অধিকার কারো নেই। আর স্ত্রী বলবে, স্বামী যেমনই হোক সেটা আমি দেখব, তার বিপক্ষে কোনো কথা শুনতে আমি রাজি না। পুরুষ যেমন হুট করে প্রেমে পড়ে, ঠিক তেমনি হুট করে আবার সরে যেতে পারে। কিন্তু ঝামেলা নারীর বেলায়, এরা প্রেমে পড়তে সময় নেয় অনেক, আর ভুলতে সময় লাগে সারা জীবন।